বাংলাদেশের ঢালিউড কিং শাকিব খান এবার আসাম রাজ্যে উপস্থিত হয়ে স্টেজ প্রোগ্রাম করে Shakib Khan. Shakib Khan stage program, প্রথম স্টেজ প্রোগ্রামে চলে তুলকালাম কাণ্ড। কারণ তুলকালাম কাণ্ড বলছি এই কারণেই, আসামের চিরাং ডিস্ট্রিক্টে শাকিব খানের স্টেজ প্রোগ্রাম থাকে, আর সেখানে সময় মতো উপস্থিত না হওয়ার জন্য শাকিব খানের ফ্যানরা এভাবে তুলকালাম কাণ্ড করে, কারণ ভাঙচুর করে। বন্ধুরা দেখতেই পারছেন কিভাবে ভাঙচুর করা আরম্ভ করেছে। হাজার হাজার প্লাস্টিকের চেয়ার এভাবে ভাঙে চুরমার করে, আর সাথে সাথে এই ভাঙচুর করার উপরেও কিছু দর্শককে যারা দেখতে আসেন তারা কিছু চেয়ার তারা গাড়িতে উঠিয়ে বাড়িতে নিয়ে যায়। আর এর মাঝে ফাঁকে দুই দম্পতি দেখা যাচ্ছে যে চেয়ারগুলো সাইকেলে তুলে তার নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে বা বাসাতে নিয়ে যাচ্ছে। তো এই কাণ্ড দেখে কিন্তু খুব একটা খারাপ লাগলো যে যার এই চেয়ার যারা প্রোগ্রামটা করেছে তারা কিন্তু 1000 টাকা করে একটা করে টিকিটের মূল্য রেখেছিল শাকিব খানকে দেখানোর জন্য, বা শাকিব খান স্টেজ প্রোগ্রাম করবে সেই স্টেজ প্রোগ্রামের টিকিটের জন্য 1000 টাকা। তো দর্শক এইভাবে যে মানে শাকিব খানকে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও শাকিব খানকে দেখতে না পেরে এভাবে ভাঙচুর করবে এটা কিন্তু কেউ ভাবে নাই। কারণ এই ধরনের কাণ্ড কিন্তু মাঝে মাঝে স্টেজ প্রোগ্রামে হয়ে থাকে। এর উপরই দর্শক যে এই চেয়ারগুলো তারা নিজের পার্সোনাল কারের তুলে এভাবে বাড়িতে নিয়ে যায়, এটাও কিন্তু লক্ষণীয় ব্যাপার। কারণ একজন ব্যক্তি কতটুক লোভী হলে এই ধরনের কাণ্ড করতে পারে, যার পার্সোনাল গাড়িতে এভাবে স্টেজের বস্তুগুলা নিতে পারে। কারণ যারা এই প্রোগ্রাম পাচ্ছে তারা কিন্তু লাখ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ এই যে প্রোগ্রামে এত চেয়ার ভাঙাচোরা হয়েছে, তাহলে কত লাখ টাকার ক্ষতি হতে পারে। কিন্তু এর ফাঁকে তা কেউ দেখতে পারছেন যে চেয়ার নিয়ে বাড়িতে যাচ্ছে। তো এর উপরেও কিন্তু দুইটা প্রোগ্রাম ছিল, একটা ছিল আসাম রাজ্যের চিরাং ডিস্ট্রিক্ট আর দ্বিতীয়টা রয়েছিল গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। কিন্তু গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে কিন্তু ভালো একটা প্রোগ্রাম হয়েছে, যে প্রোগ্রামে একটা ফুটেজ কিন্তু খুব ভাইরাল হচ্ছে। কারণ শাকিব খানকে একজন শাকিব খানের ফ্যান যে তাকে পাশের থেকে দেখার জন্য স্টেজে চড়ে যায় আর তার পাশে যায় দাঁড়ায়, কিন্তু তার বডিকে তার পাশে যেতে দেয় না, তার সেই জায়গা থেকে তাকে নামিয়ে দেওয়া হয়, স্টেজের থেকে নামিয়ে দেওয়া হয়। যারা শাকিব খানের ফ্যান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।